মইজনা মন না জেনে এ প্রেমে মইজনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা।
তুমি আমার সম্মুখ থেকে সরে দাঁড়াও। তুমি কেন আমার পথে আটকে দাঁড়িয়েছো?
প্রেম পীরিতির এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা মরে কয় জানা।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি এখান থেকে চলে যাও, আমাকে তুমি যেতে দাও।
এমন মরা মরে কয় জানা, এমন মরা মরে কয় জানা। আগে না যা নীলের তাজে প্রেম করিলে পড়বে ফেরি, শেষে কাঁদলে হে দুঃখ যাবে না।
আমি তোমার কোনো উপদেশ শুনতে চাই না।
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না।
আমি করি বন্ধুর গোয়াশা, তুমি তাজিল সর্বনাশা, আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না।
আশা?
আচ্ছা তাজিল, আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই, আমার প্রশ্নের উত্তর দিবে?
ঠিক আছে, কি প্রশ্ন করো।
তোমাকে বিশেষ কিছু বলার মতো আমার ভাষা নেই, তবু যে একটি কথা বলতে চাই সেটা হচ্ছে, বলতো একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
এটা কোনো প্রশ্ন হলো নাকি? কেন, একটি মাঝি শুধু একটি নৌকা চালাতে পারে।
বাহ, খুব সুন্দর উত্তর দিয়েছ, একটি মাঝি একটি নৌকা চালাতে পারে। তাহলে তুমি কেন আমার মাঝির দিকে নজর দিচ্ছ? এখানে ছোট বড় অনেক মাঝি রয়েছে, প্রয়োজনে তুমি পাঁচ পাঁচটি মাঝি নিয়ে নাও, তবু আমার মাঝির দিকে কখনো চোখ তুলে তাকাবে না। আজও চোখ তুলে তাকিয়েছ, তোমার চোখ দুটি উপরে দিতে বাধ্য হব।
অপমান, অপমান, অপমান! আমাকে করেছে অপমান। আমিও দেখে নিব কেমন করে ওই সামান্য মালিনী আমাকে অপমান করে পার পেয়ে যেতে পারে। যদি আমি তার প্রতিশোধ না নিতে পারি তাহলে বৃথায় আমার নাম তাজেল, তাজেল।
ছেলেটা সেই যে স্কুলে গেল, এখনো ফিরলো না, এত দেরি করছো কেন?
ও মাসি গো, আসো দিনে আসে দাদা গো ও মাসি, হাসি দেখো শীতে গো আমার মাসি মাসি গো। আজ কেন আসে দাদা গো ও মাসি, কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। মাসি, হয়তো দেখো দাদা আসছে, তুমি দাদাকে জিজ্ঞেস করো দাদা কেন কান্না করছে।
ঠিক আছে, তুমি একটু পাশে যে দাঁড়াও, আমি জিজ্ঞেস করব।
ঠিক আছে।
ও মাসি গো, ও ও কোথায় আমার মাতা পিতা ও মাসি, তাহার সন্ধান পাই না গো আমার মাসি মাসি গো। কোথায় পাবো জরি জামা গো ও মাসি, কোথায় পাবো গোরা গো আমার মাসি মাসি গো।
ওই স্কুলে পড়তে হলে গো ও মাসি লাগবে জরি জামা গো আমার মাসি, মাসি গো মাসি।
কি হয়েছে বাবা তোমার?
স্যার আমাকে বলেছে আগামী কলেজ স্কুলে যেতে হলে উড়িয়া বাস ঘোড়া এবং কি জরির জামা লাগবে। আমি কোথায় পাবো মাসি?
তুমি চিন্তা করছো? ঠিক আছে।